গুলো আশি আশি একশো ষাট টাকা, আর এটা হলো বিশ টাকা।
ওকে,
তো আপনার একশো আশি টাকার জিনিস একদম ফ্রি পাবেন এই প্যাকেজটার সাথে।
এই প্যাকেজটার সাথে নাকি টোটাল গিফট পেয়ে যাচ্ছেন মোট পাঁচটা এবং
জি, একশো আশি জন্য আমরা নিয়ে আসছি লাকি ক্রিম বানানোর জন্য যা যা প্রয়োজন সেই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। ক্রিমের পরিমাণ কিন্তু মোটামুটি অনেকখানি হবে।
ওকে
আপনার ফেসেও ব্যবহার করতে পারবেন, হাতে পায়ে গলায় গাড়েও ইউজ করতে পারবেন। যারা চাচ্ছেন, আসসালামু আলাইকুম। আজকে অনেক আপুরা চাচ্ছেন পার্লারের লাকি ক্রিম বানানোর জন্য সামগ্রীগুলি, তো তাদের জন্য আমরা নিয়ে আসছি লাকি ক্রিম বানানোর জন্য যা যা প্রয়োজন সেই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। এখানে কি কি প্রোডাক্ট থাকবে, একদম মাথা থেকে পা পর্যন্ত ফর্সা করতে পারবেন এগুলা দিয়া। দেখা যায় আপনি এটা দিয়ে কিন্তু বানানোর পরে ক্রিমের পরিমাণ কিন্তু মোটামুটি অনেকখানি হবে।
ওকে
আপনার ফেসেও ব্যবহার করতে পারবেন, হাতে পায়ে গলায় গাড়েও ইউজ করতে পারবেন। যারা চাচ্ছেন যে হাত পা গুলা গলাগুলা একদম ধবধবে ফর্সা করার জন্য, তাদের জন্য কিন্তু এই কম্বোটা বেস্ট একটা কোয়ালিটি কম্বো প্যাকেজ হবে।
ওকে
যেটা হচ্ছে লাকি ক্রিমের একটা কম্বো প্যাকেজ,
কম্বো। তো ঠিক আছে, হিউজ কালেকশন দেখা যাচ্ছে। কয়টা আইটেম এখানে?
হিউজ কালেকশন। এখানে থাকবে এগারোটা আইটেম।
টোটাল এগারোটা আইটেম নাকি?
জি জি, টোটাল এগারোটা আইটেম থাকবে,
ওকে, তো এখানে সবই তো অরিজিনাল প্রোডাক্ট নাকি?
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে। এখানে কি কি প্রোডাক্ট থাকবে সবগুলো প্রোডাক্টের পরিচয় করে দিব এবং সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলে দিব এবং অফার প্রাইস কত সেটাও বলে দিব।
ওকে, আচ্ছা, লাকি ক্রিমের কাজটা কি?
লাকি ক্রিমের কাজ হচ্ছে মুখে যদি কোনো ব্রণ থাকে, সব সব দাগ থাকে, লাল লাল তিল থাকে, এগুলাকে দূর করবে। গলায় ঘাড়ে যদি কালো হয়ে যায় দাগ দাগ, তারপরে আমার কোন হইতে দেখা যায় অনেকের কালো কালো দাগ হয়ে যায়, সেগুলো দূর করবে এবং ফুল বডিটাকে ফর্সা করার জন্য যে কোনো স্থানের ব্ল্যাক স্পটগুলো পাশাপাশি আবার মুখের দাগ টাগ দূর করবে, স্কিনটাকে গ্লো করবে, স্কিনটাকে হেলদি করবে, এগুলোর কাজ করবে।
হুম হুম মানে যে কোনো স্থানের ব্ল্যাক স্পট গুলো রিমুভ করবে, মানে ফর্সার পাশাপাশি। হুম হুম
আর এখানে কিন্তু সব আপনার অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। অনেক পেজে আপনার দেখা স্টিল, সব থেকে মূলত কিন্তু স্টিলম্যানটাই প্রয়োজন।
ওকে, মানে লাকি ক্রিমের মেইন হলো আইটেম হলো স্টিলম্যান,
মেন উপাদানটা হলো স্টিলম্যান। এই স্টিলম্যানটা আপনি যখন ব্যবহার করবেন তখন এই ক্রিমগুলার কালার হয়ে যাবে হলুদ কালার, অথেন্টিকটার যেটা মিলাবেন।
হলুদ, কিন্তু ভিতরে তো হোয়াইট কালার।
জি, এটার ভিতরে কিন্তু স্টিলম্যানটা একদম হোয়াইট, কিন্তু ক্রিমের সাথে যখন মিক্স করবেন আস্তে আস্তে ক্রিমটা একটু হলুদ হলুদ কালার হয়ে যাবে।
হোয়াইট,
যেটা লাকি ক্রিমের ক্রিম, লাকি ক্রিমের অথেন্টিক যে কালারটা, এটা কিন্তু আপনার লাকি ক্রিমের কালারটা হবে গিয়ে আপনার হচ্ছে একটু হালকা বাদামি কালার, যেটাকে যেটা ইয়েলো শেড ব্র্যান্ড, জি ওই কালারটা, জি জি সবগুলো মিক্স করলে।
ওকে, যেটা অরিজিনাল আর কি, মানে স্টিলম্যান যেটা ইয়েলো শেড নাকি ব্রাউন কালার টাইপের, লাইট ব্রাউন, মানে সবগুলো মিক্স করলে নাকি? সবগুলো মিক্স করার পরে হালকা ব্রাউন টাইপের কালার হবে।
আর আমাদের এই স্টিলম্যানটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, সেটা ইনশাল্লাহ ইনশিওর করতে পারবো ইনশাল্লাহ, কারণ আমরা যেহেতু মুসলমান প্রোডাক্ট কাস্টম পাবলিক, তো অনেকে বলে যে দেখানো টাইমে দেখায় অরিজিনালটা, কিন্তু দেওয়ার টাইমে দেয় লোকালটা। কিন্তু আমার উপরে বিশ্বাস করে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। যেহেতু ব্যবসা একটা হালাল ব্যবসা। তো ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করি।
হুম হুম আচ্ছা, ইনস্ট্রুমেন্টটা
আমাদের এটা কিন্তু অনেক স্টিলম্যানটা যদি দুই নাম্বার দেয় তাহলে প্রোডাক্টটা কিন্তু দাম অনেক কমে যায়।
কোন দেশে? আচ্ছা আচ্ছা,
তো এটার ফর্মুলা হইলো ইউএসএ, প্রোডাক্টটা আসে পাকিস্তান থেকে।
হুম হুম পাকিস্তান থেকে।
জি
ওকে, তো ঠিক আছে, এরকম কিন্তু আরো অসংখ্য প্রোডাক্ট যেগুলো মেন মেন স্টিলম্যান হয়তো মেন, এই যে নিউ শার্লি সবাই দেয় না কিন্তু।
জি জি স্টিলম্যান আছে। অনেকে সবাই কিন্তু নিউ শার্লিটা দেয় না, কিন্তু নিউ শার্লিটা আর স্টিলম্যানটা কিন্তু খুবই এটার একটা প্রথম বানানো হইতো, যেখানে আগে কিন্তু একটা নিউ শার্লি, একটা টপ শার্লি আর হচ্ছে একটা স্টিলম্যান আর একটা ফ্যান লাভলি দিয়েই তৈরি করা হয়ে যেত, পপ আর্চি।
হ্যাঁ হ্যাঁ, সর্বপ্রথম কিন্তু নিউ শার্লি top Shirley দিয়ে কিন্তু বানানো হইতো। এই যে পপ ছিল, আর্চি ছিল।
আর এখন কিন্তু আমরা বিভিন্ন প্রোডাক্ট কি কারণে দেই, এই যে দেখেন, এই এই যে এই যে এই প্রোডাক্টটা দিচ্ছি, হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন, এটা এই ক্রিমটা ইউজ করলে কি কি কাজ হবে।
আচ্ছা, যাদের ব্রণ মেস্তা আছে তারা কি কাজ করবে? Silica.
Silica whitening skin care cream, যেটা হচ্ছে আপনার স্কিনটাকে বয়সের ছাপ দূর করবে, স্কিনটাকে মেস্তা দূর করবে, স্কিনের ডার্ক স্পট দূর করবে, ডার্ক স্পট রিমুভ করবে এবং স্কিনটাকে গ্লো করবে। এটার কাজ হচ্ছে এটা।
ওকে
আর আপনার রিভাইস ক্রিমের কাজ হচ্ছে অল টাইপ স্কিন, এটা হোয়াইটিং এর জন্য বেস্ট, মানে যে কোনো জায়গার হোয়াইটেনিং এর জন্য বেস্ট।
ওকে
তার জন্য এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি যে একটু স্কিনটাকে যে একটু হেলদি করে, স্কিনটাকে হেলথ দ্রুত ফর্সা করে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো থাকবে।
হুম আচ্ছা, এই যে ক্লোবজি, তারপর ব্যাটনোভ্যাট, কারণ কি এগুলো দেওয়ার?
ব্যাটনোভেট সিটা হচ্ছে, ব্যাটনোভেট সি এর কারণ হচ্ছে যাদের ব্রণের দাগগুলো আছে, ব্রণের দাগগুলো দূর করার জন্য।
হুম
আর ক্লোবজিটা হচ্ছে বিভিন্ন জায়গায় দেখা যায় কালো দাগগুলো থেকে যায় বা সোপ সোপ দাগগুলো থেকে যায়, অ্যালার্জির প্রবলেম, তাদের জন্য হচ্ছে ক্লোবজিটা, যেটা হচ্ছে দাগগুলা দূর করার জন্য।
হুম হুম অনেকে অ্যালার্জি প্রবলেম। হুম ওকে, জানেন
আর ফ্যান লাভলি তো লাগেই, কারণ একটু ক্রিমটা পরিমাণ বাড়ানোর জন্য ফ্যান লাভলিটা অবশ্যই প্রয়োজন।
ফ্যান লাভলি তো ফর্সার এটা মেইন কাজ, স্কিনটা গ্লো করবে।
কাজই যে স্কিনটা গ্লো করবে, সাথে থাকবে দেশিটা, জি দেশিটা
হুম এটা তো মনে হয় কি দেশিটা নাকি ইন্ডিয়ান? আচ্ছা, দেশি এবং ইন্ডিয়ান দুইটাই হয়, আপনাদের যেটা চান ওইটা দেওয়া যাবে, একটু কাস্টমাইজ করে নেওয়া যাবে।
দুইটাই। হ্যাঁ, তারপর থাকবে একটা পপ থাকবে, একটা আর্চি থাকবে, আবার সাথে কিন্তু আপনার এই দুইটা সিরাম একদম ফ্রি থাকবে, যেটা হচ্ছে আমাদের পক্ষ থেকে গিফট।
হুম হুম সিরাম, ও মানে দুইটা সিরাম কি ফ্রি?
আর এই পাঁচটা প্রোডাক্টও আমাদের পক্ষ থেকে একদম গিফট গিফট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই ই ক্যাপ, যেটা হচ্ছে ক্রিমের সাথে মিক্স করার জন্য লাগে।
এটা কি ফেস ই ক্যাপ? ফেস ই ক্যাপ আর দুইটা সিরাম আর পাঁচটা ই ক্যাপ গিফট।
আর জি জি এই সিরামগুলো আপনার স্কিনটাকে ভিতর থেকে হেলদি করার জন্য খুবই সাহায্য করে।
ওকে, ধামাকা অফার।
আপনার এই সিরামটা কিন্তু অনেকে জাস্ট সিঙ্গেল সিরামটা ইউজ করে স্কিনটাকে গ্লো করার জন্য, তার জন্য এগুলোর সাথে দিয়ে দিয়েছি যে স্কিনটাকে গ্লো করে, দাগটাকে স্কিনের গ্লো করার জন্য বেস্ট হবে।
হুম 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 ওকে, আচ্ছা একটু পরিচয় করে দেন কোনটা কোন দেশে।
হ্যাঁ অবশ্যই আপনার সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলি, আর কোনটা কোনটা কোন দেশে আমি সেটা বলে দিচ্ছি। হ্যাঁ আমরা আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
ওকে, তো ঠিক আছে, তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান।
ওকে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে, আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করার সিস্টেম।
পেমেন্ট। যে এই স্টিলম্যান, স্টিলম্যানটা হচ্ছে পাঁচশো টাকা করে সেল করি।
ওকে,
অনেকে বলবে যে ভাই আপনার প্যাকেজে হয়তো বা দাম বেশি ধরে আপনি আমাদেরকে প্যাকেজে কমাই দিচ্ছেন। না, আমরা সর্বনিম্ন যেটা প্রাইস সেল করি ওইটা বলে দিচ্ছি। দোকান থেকে এসে নিয়ে গেলে যে প্রাইসটা ওই প্রাইসটি আমরা অনলাইনে বলে দিচ্ছি। এটা পাঁচশো টাকা বিক্রি করি অনেক সময়, এটা সর্বনিম্ন চার চারশো পঞ্চাশ টাকা ধরতেছি, মানে সর্বনিম্ন যে প্রাইসটা ওইটাই ধরবো আমরা।
ওকে ওকে, দরকার হলে আপনার যাচাই করেন, অন্য জায়গায় যাচাই করে তারপর ইয়া করতে পারবেন।
জি, এটা হচ্ছে স্টিলম্যান, যেটা হচ্ছে Pakistan product, hundred percent authentic, সেটা ভরসা রাখতে পারেন, অতটুকু ভরসা দিয়ে আমরা প্রোডাক্টটা দিতে পারবো। এটা হলো স্টিলম্যান চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
সাথে থাকবে একটা হোয়াইটেনিং রিভাইস ক্রিম, ইন্ডিয়ান পাকিস্তান ফর্মুলা, বাংলাদেশের প্যাকেজিং, ঠিক আছে।
এটা কি বাংলাদেশে? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কোম্পানির রেট দেওয়া আছে তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, বেস্ট অনুমোদিত না বাংলাদেশি প্রোডাক্ট।
যে বিশটা অনুমোদিত তিনশো পঞ্চাশ টাকা। সাথে থাকবে একটা সিলসিলা ক্রিম, যেটা হচ্ছে সিলিকা ক্রিম, যেটা হচ্ছে এটাও বিএসটি অনুমোদিত আছে।
সিলিকা এটা
আপনার বিএসটি অনুমোদিত, স্কিনের কোনো প্রবলেম হবে না, সাইড এফেক্ট হবে না। এটার দামও প্রাইস দেওয়া আছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। ওকে,
তিনশো বিশ টাকা হয়তো বা কোম্পানির প্রাইস, কিন্তু এটা আমরা সেল করি খুচরাতে দুইশো আশি টাকা, ওইটাই ধরলাম দুইশো আশি টাকা।
দুশো আশি। ওকে,
এই যেটা হচ্ছে আপনার নিউ নিউ শার্লি, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
নিউ শার্লি দুশো পঞ্চাশ, এটা প্রাইস তো এমনি বেশি।
এটা তো আগে যুগে থেকে দুইশো পঞ্চাশ টাকা, ভিয়েতনামের, তুর্কির না ভিয়েতনামের জানি লেখা আছে, তাইওয়ানের, তাইওয়ানের, তাইওয়ানের দুইশো পঞ্চাশ টাকা।
ভিয়েতনাম না কোন দেশে? তাইওয়ান, সরি তাইওয়ান, তাইওয়ানের প্রোডাক্ট। ওকে,
সাথে থাকবে একটা পপ, পপ হচ্ছে একশো টাকা, জি থাইল্যান্ডের একটা পপ, আর্চিও থাইল্যান্ডের, আর্চিও থাইল্যান্ডের, মায়ানমার থেকে অনেক সময় আসে কিন্তু থাইল্যান্ডেরই বলা হয়, থাইল্যান্ডের একশো টাকা।
পপ থাইল্যান্ডের মনে হয় না পপ? আর কি থাইল্যান্ডের না মায়ানমার? ওকে, আচ্ছা,
ফ্যান লাভলি একশো ষাট টাকা।
ওকে, বাংলাদেশি প্রোডাক্ট।
তারপরে সাথে থাকবে একটা ব্যাটনোভার সি একশো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান একশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু ইন্ডিয়ান না? ওকে,
সাথে থাকবে একটা ক্লোবজি একশো পঞ্চাশ টাকা।
ক্লোবচো ইন্ডিয়ান।
জি, আপনার প্রাইস আসতেছে উনিশশো নব্বই টাকা।
ওকে, উনিশশো নব্বই, প্রায় দুই হাজার টাকাই।
আর এগুলা কিন্তু ফ্রি, এই সিরামগুলো আশি আশি একশো ষাট টাকা, আর এটা হলো বিশ টাকা।
হ্যাঁ, ওকে,
তো আপনার একশো আশি টাকার জিনিস একদম ফ্রি পাবেন এই প্যাকেজটার সাথে।
এই প্যাকেজটার সাথে নাকি টোটাল গিফট পেয়ে যাচ্ছেন মোট পাঁচটা এবং দুইটা সাতটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার সাথে।
জি, একশো আশি টাকা সাতটা গিফট পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার সাথে। আর এই প্যাকেজটা রাখবো আমরা অনলি উনিশশো নব্বই টাকা, অনলি সতেরোশো টাকা রাখবো, সতেরোশো টাকা রাখবো।
উনিশশো নব্বই টাকা, তো কত রাখা যায়?
তিনশো উনিশশো নব্বই মাইনাস সতেরোশো, দুইশো সত্তর টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকায়।
হ্যাঁ, দুশো নব্বই টাকা নাকি?
জি,
দুশো নব্বই টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে কত লাস্ট প্রাইস?
অনলি সতেরোশো টাকায়
সতেরোশো টাকায় কিন্তু বিশাল কিন্তু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
একটা পেয়ে যাচ্ছেন।
কেউ কিন্তু নিউট্রাল এটা দিবে না, হ্যাঁ, অন্য প্রোডাক্ট দিয়ে প্রাইসটা একটু কমে দেয়।
জি জি, অন্য প্রোডাক্ট দিয়ে দেখা যায় প্রোডাক্ট বাড়ায় দেয় বা অন্য অন্য প্রোডাক্ট দিয়ে বাড়ায় দেয়, কিন্তু আমরা চেষ্টা করি সবসময় যে যেই প্রোডাক্টগুলো কার্যকর ভালো করে বা যেটা দিলে আপনার কার্যকর হান্ড্রেড পার্সেন্ট হবে সেই প্রোডাক্টগুলো আমরা সবসময় সাজেস্ট করি। দেখা যায় এই প্রোডাক্টটা যদি জায়গায় আমি অন্য দুইটা প্রোডাক্ট বাড়ায় দিই এই দামে, এই দামে কিন্তু আরও দুইটা তিনটা প্রোডাক্ট বাড়ানো যাবে এই দামের মধ্যে, তো ওইটা কিন্তু আপনার কার্যকর ওরকম হচ্ছে না বা ওরকমভাবে কাজ হচ্ছে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, রেজাল্টটা পাবে না।
তার জন্য আমরা যেটা মূল উপাদান সেই উপাদানগুলো দিয়েছি, প্লাস যেগুলো হোয়াইটিংয়ের কাজ করে সাথে ওই প্রোডাক্টগুলোই দিয়েছি। যাদের মেস্তার আছে দাগ, সোপ সোপ দাগ, কালো দাগ, সব দাগের এটা একদম এভরিথিং দাগের কাজ করবে।
কাজ করবে নাকি?
গলায়, গাড়ে, হাতে, পায়ে সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন।
ওকে, আর এরকম গিফট কিন্তু কেউ দিবে না, হ্যাঁ, এগুলো প্রাইস কিন্তু তারা ধরে, এগুলো কিন্তু গিফট কেউ দিবে না।
জি ধরে আমি কিন্তু এটা গিফট করে দিচ্ছি। এগুলার যদি প্রাইসটা ধরতাম, আপনার দেখেন কত টাকা আসতেছে, উনিশশো নব্বই টাকা যোগ এটা একশো আশি টাকা, তাহলে এই ক্ষেত্রে কিন্তু আপনার একুশশো সত্তর টাকা আসতেছে, মাইনাস সতেরোশো টাকা।
নিউট্রাল লিটার একশো আশি নাকি একুশশো সত্তর টাকার মতো আসে।
তাহলে এই ক্ষেত্রে কিন্তু আপনার চারশো সত্তর টাকা ডিসকাউন্ট দেখাইতো, বাট আমরা যেটা রাখতে পারবো ওইটাই বলেছি।
ওকে,
এবং সর্বনিম্ন যে প্রাইসটা, অনেকে বল দেখা যায় প্রাইসটা বেশি ধরে তারপর লাস্টে ডিসকাউন্ট দেয়, আমি কিন্তু যেটা সর্বনিম্ন দোকানে সেল করি ওই প্রাইসটা ধরেছি, ওই প্রাইসটা ধরে কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট করে দিয়েছি,
ডিসকাউন্ট করা হয়েছে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন, এই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।